আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকদিন পরে ক্যামেরার সামনে আসলাম। আপনাদের সাথে অনেকদিন যাবৎ ক্যামেরার সামনে এসে কথা বলা হয় না। তো আজকে যে জিনিসটার জন্য ক্যামেরার সামনে আসলাম সেটা বলি যে আপনারা যারা বিটল পোকা চাষ করতেছেন, নতুন যারা আছেন, বিটল পোকা আসলে সেল করতে চান, আপনারা চাইলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপে কিন্তু আপনারা পোস্ট করে আপনারা কিন্তু বিটল পোকা সেল করতে পারেন। আমি জানি যে অনেক লোক কিন্তু বিটল পোকা চাষ করতেছে, ওগুলো সেল করতে পারতেছে না। তো আপনারা কোথায় সেল করবেন আসলে এটা অনেকে জানেন না। তো আমাদের যে গ্রুপটা আছে সেটা বিটল পোকার গ্রুপ, ওখানে প্রায় ছাব্বিশশোর মতো লোক আছে অলরেডি, না সরি ছয়ত্রিশশোর মতো লোক অলরেডি আছে সেই গ্রুপে। আপনারা যদি ওই গ্রুপে পোস্ট করেন সবাই, আশা করি ওখান থেকে আপনারা সেল করতে পারবেন। এটা কিসের জন্য বলতেছি, কারণ যেহেতু আমি নিজেও বিটল পোকা চাষ করি, যে আমি তো জানি যে কিভাবে বিটল পোকা সেল করতে হয়, এবং এমনকি আমার এই চ্যানেল থেকে অনেকে বিটল পোকা ভিডিও দেখে নেয়। তো আপনাদের অনেকে চ্যানেল নাই বা কোনো পেজ নাই, কোনো ই নাই, তো আপনারা কিভাবে সেল করবেন? তার জন্য বলতেছি যে আমাদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপটাতে কিন্তু আপনারা জয়েন হয়ে সেখানে পোস্ট করলে কিন্তু আপনারা বিটল পোকা সেল করতে পারেন। তো আপনারা কিন্তু চাইলে আমার ডিসক্রিপশনে সেই ফেসবুকের লিঙ্কটা দিয়ে রাখবো, অথবা আমি কিন্তু একটা নাম্বার দিয়ে দিচ্ছি উপরে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে মেসেঞ্জারে বা ইমোতে হোয়াটসঅ্যাপে আমি সেই লিঙ্কটা দিয়ে দিব। আপনারা সেই গ্রুপে জয়েন হয়ে আপনারা পোস্ট করবেন যারা নতুন আছেন। আর অনেকে আছে যে বিটল পোকা সংগ্রহ করতে চাচ্ছেন নতুন, আপনারা কোথা থেকে সংগ্রহ করবেন আসলে বিশ্বস্ত পাচ্ছেন না, বিশ্বস্ত লোক পাচ্ছেন না যে টাকা আগে পেমেন্ট করলে টাকা মেরে দিবে বা অনেক কিছু মনে হয়, তার জন্য অনেকে কিনতেছেন না। আর এখন কিন্তু আপনারা বিটল পোকাটা সংগ্রহ করতে পারেন, কারণ যেহেতু আগের সাথে একটু দামটা কম এখন বিটল পোকার, প্রচুর পরিমাণে বিটল পোকা আছে। আপনার যদি মাদার বা পিউপা বা লার্ভা যেটাই প্রয়োজন হোক আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো হলো ময়মনসিংহ সদর। আমরা কিন্তু স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে এই বিটল পোকা পাঠাতে পারবো। শুধু কুরিয়ার চার্জ একশো বিশ টাকা সেটা আগে দিতে হবে, আর বাকিটা আপনার মাল যাওয়ার পরে মাল হাতে পেয়ে কুরিয়ার কুরিয়ারের লোকের কাছে বাকি টাকা পেমেন্ট করলেই হবে। তো আপনারা যদি বিটল পোকার লার্ভা বা পিউপা মাদার যে কোনো কিছু কিন্তু আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এমনকি যদি আপনারা চান যে পিউপা নেবেন বা মাদার নেবেন, অগ্রিম আপনারা যদি বুকিং দিয়ে রাখেন, আমরা আপনারা কিন্তু পাঁচ হাজার দশ হাজার এরকম যদি কেউ নিতে চান, আমরা খুব কম রেটে রাখবো। যে বড় করে কেউ যদি খামার করতে চান, যে আমরা আমি বড় করে করব, এগুলো করতে সময় লাগবে, যেহেতু আমি পাঁচ হাজার দশ হাজার এরকম মাদার বা পিউপা নিব, আপনারা কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু একসাথে পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার মাল কিন্তু একসাথে দিতে পারবো। আপনারা অবশ্যই আগে বুকিং করতে হবে, আপনাদের আগে থেকেই একটা পেমেন্ট করতে হবে যে আমি এতগুলো মাল দিব, এরকম রেট দিব, ঠিক আছে? যদি বেশি করে নেন কেউ তাহলে অবশ্যই কম রেটে আমরা দিব, দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি কেউ বড় করে খামার করতে চান, অনেকে আছে যে আসলে পারে না, যে নতুন আমি বুঝি না আমি আসলে কিভাবে করব, আপনারা তাইলে কিন্তু মাদারগুলো করে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা কিন্তু মাদার করে দিব, আপনারা যদি বলেন তাহলে আমরা কিন্তু ওই যে পাঁচ হাজার দশ হাজার এরকম করে কিন্তু মাদার করে দেবো। মাদার রেট কিন্তু অনেকেই অনেক বেশি রেটে বিক্রি করতেছে। আপনারা যদি অগ্রিম বুকিং করে মাদার নেন সেক্ষেত্রে কিন্তু আমরা অনেক কমে বিটল পোকার মাদার রেট রাখবো আপনাদের কাছ থেকে। আশা করি যারা নতুন আছেন, বড় করে খামার দিতে চাচ্ছেন, আশা করি আপনাদের এই জিনিসটা ভালো লাগবে। আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন, আমার উপরে যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করতে পারেন। আর নতুন যারা আছেন আপনারাও যদি বিটল পোকা সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা জানেন যে আমার এই চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে বিটল পোকা নিয়ে। আপনারা যদি কেউ বিটল পোকা কীভাবে চাষ করে সেটা জানতেও চান তাহলে কিন্তু সেগুলোও শিখতে পারবেন এই চ্যানেল থেকে। আর অবশ্যই নতুনরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।